ফুল বাগানে অনেক বাহারি রঙের ফুল রয়েছে, এখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। উম, দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে এখানে, এক একটা এক এক ধরনের ফুল গাছ। ওয়াও, কি সুন্দর সুন্দর ফুল, অসাধারণ অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। এ হচ্ছে গাঁদা ফুল, গাঁদা ফুল, গাঁদা ফুল, ফুল গাছ। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে এখানে। অসাধারণ একটা বাগান, ফুল বাগান। অনেকগুলো ফুল গাছ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ফুল। আমরা দেখতে পাচ্ছি যে গাঁদা ফুলগুলা, আহ, গাঁদা ফুল বিভিন্ন কালারের রয়েছে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। অনেকগুলা ফুল বড় হয়ে আবার এখন শুকিয়ে যাচ্ছে। অসাধারণ, খুব সুন্দর সুন্দর ফুলগুলো। হ্যাঁ, অনেক ধরনের ফুল গাছ এখানে আছে, আমরা একটা একটা করে দেখছি। এটা একটা পাতাবাহার গাছ, এই যে একটা গাছ, এই যে একটা গাছ। আমি সবগুলা ফুলের গাছের নাম জানি না। উম, ফুল গাছের মধ্যে যে পোকা, খুব সুন্দর দেখতে। উম, এ আসলে অনেকগুলা ফুল গাছ তো, আহ, প্রত্যেকটা ফুল গাছে আমি নাম জানি না। এখানে অনেকগুলা ফুল রয়েছে আবারও। অনেকগুলা ফুল, অনেক বিভিন্ন কালারের খুব সুন্দর সুন্দর ফুল। সবচেয়ে বড় একটা ফুল, দুইটা ফুল দেখতে পাচ্ছি আমরা। এই যে দুইটা সবচেয়ে বড় ফুল এখানে, এই গার্ডেনের মধ্যে সবচেয়ে দুইটা বড় ফুল হচ্ছে এই দুইটা। ঠিক আছে, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।